বক্তব্য শুনেন। ডাইনে বায়ে যুগ্ম আহ্বায়ক বৃন্দ, সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল সহ ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, তাঁতি দল, সব অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আপামর জনতা, মিডিয়ার ভাই ও বোনেরা, আজকে শেখ হাসিনা যাওয়ার ছয় মাস পরেও কেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জেলায় জেলায় সমাবেশ করতে হচ্ছে? কেন করতে হচ্ছে? হাসিনা পালায় গেছে, জিনিসের দাম কমে নাই। হাসিনা পালায় গেছে, আপনারা সিন্ডিকেট ভাঙতে পারেন নাই। হাসিনা পালায় গেছে, দুর্নীতি বন্ধ করতে পারেন নাই। হাসিনা পালায় গেছে, এখনো নারীরা ধর্ষিত হচ্ছে, এখনো ডাকাতি হচ্ছে, এখনো খুন হচ্ছে, এখনো হচ্ছে। ইউনুস সাহেব, আপনি ছয় সাত মাসে কোনো সংস্কার করতে পারেন নাই। এই ছাত্র জনতার আন্দোলনের মধ্য দিয়ে এই পনেরো বছরে আমার সামনে যত আপনারা আপনারা ভাইরা আছেন, যেই ভাইরই আপনারা স্লোগান দেন, প্রত্যেকে কিন্তু জেল হাজত খাটছেন, খাটেন নাই? মামলা খাইছেন, অন্যায়ভাবে মামলা খাইছেন, গুম হইছেন, খুন হইছে। পনেরো বছর ধরে আমাদের নেতা কর্মীরা নির্যাতিত হইছে। আমাদের যারা মারা গেছে তাদেরকে আজকে আমরা স্মরণ করি। এই জুলাই অগস্টে যেই যা যে বাচ্চাদেরকে শেখ হাসিনা টার্গেট করে গুলি করে খুন করেছে, তাদেরকে আজকে আমরা স্মরণ করি। আজকে এই রাজবাড়ী জেলায় আমাদের আমাদের সকলের শ্রদ্ধেয় খালেক চাচা, উনি আজকে নাই, ওনাকে আজকে আমরা স্মরণ করি। সাবু চাচা, উনি অত্যন্ত অসুস্থ, আমরা আজকে স্মরণ করি, আল্লাহ ওনাকে সুস্থ করে তুলুক, আমাদের মাঝে আবার ফিরিয়ে আনুক, আবার রাজবাড়ির রাজনীতিতে উনি ফিরে আসুক। আজকে যদি দুর্নীতি বন্ধ করতে হয়, যদি অর্থনীতির উন্নয়ন করতে হয়, যদি ব্যাংকিং খাত ঠিক করতে হয়, যদি একটি নতুন বাংলাদেশের স্বপ্ন যে আমাদের ইয়াং জেনারেশন দেখেছে, এই ইয়াং জেনারেশনে যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছে, সেই নতুন বাংলাদেশ যদি পূরণ করতে, যদি আমাদের আনতে হয়, তাহলে একটাই উত্তর, জনাব তারেক রহমানের একত্রিশ দফা সারা বাংলাদেশে প্রণয়ন করতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলন কেন হয়েছিল? কেন আমাদের ছেলে মেয়েরা মাঠে নামছিল? কারণ একজন তিন বেলা খাইতে পায় না, আমার এক ভাই তিন বেলা না খায় থাকে, আরেক আরেক চোর হাজার হাজার কোটি টাকা পাচার করে। আমার এক ভাইয়ের যোগ্যতা থাকা সত্ত্বেও চাকরি হয় না, আর আরেকজনের মন্ত্রী এমপি দেখা ঘুষ দেওয়া তার চাকরি হয়। ওই বৈষম্যের বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা সেই নতুন বাংলাদেশ চাই যেখানে আসলেই যেই দশ টাকা দামের চাল, ষোলো টাকা দামের চাল বেগম খালেদা জিয়া খাইয়ে গিয়েছিল আমাদেরকে, ষোলো টাকা দামের চাল, সেই চাল আমরা খাইতে চাই। আমরা বস্তুত ঘরে ঘরে যোগ্য যুবকদের, ছাত্রদের চাকরি দিতে চাই। তারেক রহমান সেই নেতা, যেই নেতা আগামী দিনে প্রধানমন্ত্রী হবে। আমরা জানি যদি আগামীকালকে এই দেশে এই দেশে যদি সুষ্ঠু ভোট হয়, আগামীকালকে আগামীকাল যদি সুষ্ঠু ভোট হয়, বিএনপি সরকার গঠন করবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। আমরা জানি। এটা জানা সত্ত্বেও তারেক রহমান এমন মুক্তিযোদ্ধার সন্তান যে উনি নিজে একত্রিশ দফায় লিখেছে যে একজন ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, কারণ ক্ষমতার জন্য জিয়া পরিবার রাজনীতি করে না, ক্ষমতার লোভে জিয়া পরিবার রাজনীতি করে না। ওনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশ দফা দিয়ে গেছেন। উনি রাষ্ট্রকে, দেশকে উন্নয়নের জন্য এই সেই ভিতটা উনি স্থাপন করে দিয়ে গেছেন, যেটাকে সামনে এগিয়ে নিয়ে গেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী, স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে উনি বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে এনেছিলেন, যেভাবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে এনেছিল, সেই ধারাবাহিকতা রক্ষা করে চলেছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি কি বলেছে সবার, আপনাদের সবার প্রতি কিন্তু একটাই বার্তা তারেক রহমান সাহেবের, যে জনগণের পাশে থাকতে হবে। আপনারা আমাদের বিএনপি যদি কেউ কোনো চাঁদাবাজি, কোনো দখলবাজির সাথে জড়িত থাকে, উনি স্রেফ বলেছে যে পুলিশে ধরিয়ে দিতে, বলে নাই? সুতরাং আমরা জিয়ার সৈনিক, আমরা জনগণের পাশে থাকবো, জনগণের পাশে থেকে জনগণের সেবা করব। আপনারা দেখেন বাংলাদেশে যখনই বিপদ এসেছে, যখনই ক্রান্তিকাল এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি মাত্র দল যে জনগণের পাশে এসে দাঁড়িয়েছে। যখন এরশাদ স্বৈরাচার কায়েম করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল মাঠে নেমেছে। যখন এদেশে বন্যা হয়েছে, জাতীয়তাবাদী দল জনগণের পাশে দাঁড়িয়েছে। যখন এদেশে কোভিড করোনা হয়েছে, জাতীয়তাবাদী দল মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। সুতরাং বিপদের সময় বিএনপি মানুষের পাশে থাকে। আর হাসিনা কই থাকে? তার নিজের লোকজন রাইখা, যাদের সে খুন করতে, গুম করতে, গুলি করতে ব্যবহার করছে, সেগুলারে রাইখা বেরিয়ে একাই পালাই গেছে। আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘোষণা দিয়েছিল এই বাংলাদেশে দুইটা পদ্মা সেতু হবে। ইনশাল্লাহ বিএনপি যখন রাষ্ট্র গঠন করবে জনগণের ভোটে, এই দেশে আরেকটি পদ্মা সেতু হবে এবং এবং ওই পদ্মা সেতু করতে যত হাজার কোটি টাকা শেখ হাসিনা আর তার পরিবার চুরি করছে, তার অর্ধেকেরও অর্ধেকেরও অর্ধেক টাকায় এই পদ্মা সেতু হবে। কারণ বিএনপি দুর্নীতিতে বিশ্বাস করে না, দুর্নীতি দমনে বিশ্বাস করে। আজকে আমি আর কথা বাড়াবো না, আমি শুধু একটুকু বলতে চাই যে আগামী দিনে আন্দোলন সংগ্রামে আমাদের থাকতে হবে, কারণ একটা সুষ্ঠু ভোট পনেরো বছরে আমরা আমরা পাই নাই। এখনো আমাদের আঠারো বছরের ছেলেমেয়েরা ভোট দিতে পারে নাই। আমরা ভোট দিতে চাই। এই সরকারের স্থানীয় নির্বাচন করার কোনো ম্যান্ডেট নাই, আপনাদেরকে সেই ম্যান্ডেট সরকার দেয় নাই। আপনারা যে সংস্কারের কথা বলেন, এইটা করব সেইটা করব, আরে ভাই সংস্কার তো প্রথমে বিএনপি সংস্কারের কথা বলেছে। সাতাইশ দফা, আড়াই বছর আগে সাতাইশ দফা দিয়েছিল তারেক রহমান, শেখ হাসিনা সেটা প্রচার করতে দেয় নাই। এখন একত্রিশ দফা দিয়েছে সেই বিএনপি। বিএনপি প্রথম বাংলাদেশের সংস্কারের কথা বলেছে এবং বিএনপি সংস্কার করবে। সুতরাং আপনারা অতি শীঘ্রই একটা রোড ম্যাপ দিবেন এবং আগামী দিনে যাতে আমাদের সতেরো কোটি মানুষ একটি সুন্দর ভোট দেখতে পারে, আমাদের জনগণ, ছাত্র জনতা একটি সুষ্ঠু ভোট ব্যবস্থা করতে পারে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় বাংলাদেশ ফিরে আসে, সেই ব্যবস্থা যেন আপনারা করবেন এই আশা আমরা রাখি। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, রাজবাড়ী জেলা বিএনপি জিন্দাবাদ, জিন্দাবাদ।